ডায়াবেটিস আর ব্লাড প্রেশার দুটোই একসাথে, শরীরের যত্ন নেবেন কিভাবে? ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার একসাথে থাকলে বেশ কিছু জটিল পরিস্থিতির ঝুঁকি বেড়ে যায়। আর কারো যদি শুধু ডায়াবেটিস থাকে তাহলে তার হার্ট ডিজিজ এবং কিডনি ডিজিজ হওয়ার ঝুঁকিও কিন্তু বেড়ে যায়। আর কারো যদি ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার একসাথে থাকে তখন কিন্তু সেই ঝুঁকি দ্বিগুণ হয়ে যায়। আর এই দুটো রোগ একসাথে নিয়ন্ত্রণে রাখার জন্য দরকার সচেতনতা, বিজ্ঞানসম্মত খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন ছোট ছোট অভ্যাসের পরিবর্তন। চলুন দেখা যাক কিভাবে সেটা করা যায়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কাজেই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমে আমাদের বোঝা দরকার যে ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার হলে শরীরে আসলে কি হয়। ডায়াবেটিস মানে রক্তে গ্লুকোজ বা চিনি বেড়ে যাওয়া, অন্যদিকে হাই ব্লাড প্রেশার মানে হচ্ছে রক্তনালীতে চাপ বেড়ে যাওয়া। ফলে রক্তনালী শক্ত হয়ে যায়, হার্ট, কিডনি, চোখের রক্তনালীতে ক্ষতি হয়। এটা একটা দ্বিগুণ আক্রমণ। তাই আপনার যদি ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস একসাথে থাকে তাহলে চিকিৎসার পাশাপাশি বা ওষুধের পাশাপাশি আপনার লাইফস্টাইলে পরিবর্তন নিয়ে আসাটা বা লাইফস্টাইল কন্ট্রোল অত্যন্ত জরুরি। DASH ডায়েট মানে হচ্ছে ডিএএসএইচ, অর্থাৎ dietary approaches to stop hypertension, R glycaemic control মানে হচ্ছে যে রক্তে ব্লাড সুগারের লেভেলটাকে কন্ট্রোলে রাখা বা স্টেবল রাখা। যদি আমরা সহজ করে বলি, মানে হচ্ছে কম লবণ, কম চিনি, কম কার্বোহাইড্রেট আর বেশি শাকসবজি, ফাইবার এবং প্রোটিন। কিছু গুরুত্বপূর্ণ নিয়ম: দিনে লবণ পাঁচ গ্রাম বা এক চা চামচের কম। লবণ কমালে প্রেশার অনেক নিয়ন্ত্রণে আসে। প্রতিদিন অন্তত তিন কাপ সবজি আর দুই কাপ ফল খেতে হবে। তবে ফল একটু বেছে খেতে হবে, যেমন পেয়ারা, আমড়া, আপেল, আমলকি, জাম। এই ফলগুলো খাওয়া ভালো, কারণ এগুলোতে চিনি কম থাকে। সাদা চালের ভাত বা সাদা আটা রুটি কম খেতে হবে, তার বদলে বাদামি চালের ভাত বা ব্রাউন রাইস, বাদামি আটার রুটি বা ব্রাউন ব্রেড, ওটস, কিনোয়া ইত্যাদি খাওয়া ভালো। প্রোটিনের উৎস হিসেবে মাছ, ডিমের সাদা অংশ, ডাল, সয়াবিন এগুলো রাখা যেতে পারে। চর্বি এড়িয়ে চলুন, ভাজাভাজি, ঘি, মাখন, অতিরিক্ত তেল, অতিরিক্ত ঝাল এগুলো কমান। চা কফিতে চিনি নয়, দারুচিনি বা স্টেভিয়া ব্যবহার করতে পারেন। এভাবে খেলে একসাথে রক্তে গ্লুকোজ এবং প্রেশার দুটোই নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
যদি আপনার প্রেশার, ডায়াবেটিস দুটো একসাথে থাকে তাহলে দিনে অন্তত তিরিশ মিনিট যে কোনো ধরনের হালকা এক্সারসাইজ আপনার জন্য মাস্ট। ব্যায়ামের মধ্যে আছে ব্রিস্ক ওয়াক বা একটু জোরে হাঁটা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং সাইক্লিং অথবা সাঁতার জাতীয় ব্যায়াম, যদি আপনার ডাক্তার আপনাকে পারমিট করেন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট সপ্তাহে পাঁচ দিন ব্যায়াম করলে আপনার রক্তে গ্লুকোজটাও কিন্তু স্টেবল থাকে, ইনসুলিন ভালোভাবে কাজ করে, ব্লাড প্রেশারও কন্ট্রোলে থাকে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। তবে হঠাৎ করে খুব ভারী ব্যায়াম করা যাবে না, আর সকালে খালি পেটে হাঁটতে না যাওয়া ভালো। হাঁটতে যাওয়ার আগে হালকা কিছু খেয়ে নিন। প্রেশার এবং ডায়াবেটিস দুটোকে একসাথে কন্ট্রোলে রাখতে মানসিক চাপ কমান। স্ট্রেস বা মানসিক চাপ প্রেশার এবং ডায়াবেটিস দুটোকেই কিন্তু বাড়িয়ে দেয়, কেননা চাপের সময় রক্তে স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়, যেটা একসাথে রক্তে ব্লাড গ্লুকোজকে বাড়ায় এবং ব্লাড প্রেশারকেও কিন্তু বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন অন্তত কিছু সময় নিজের জন্য দিন, মেডিটেশন করুন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন, শান্তভাবে হাঁটুন। মন শান্ত থাকলে শরীরও কিন্তু ভালো থাকে। নিয়মিত কিছু পরীক্ষা করুন এবং রেগুলার ওষুধ খান। ডায়াবেটিস আর ব্লাড প্রেশার দুটোই কিন্তু অনেক সময় একেবারে নীরবে শরীরের অনেক ক্ষতি করতে থাকে। তাই রক্তচাপ, blood glucose, blood pressure, kidney, চোখের পরীক্ষা এগুলো নিয়মিতই করতে হবে। প্রতি মাসে অন্তত একবার ব্লাড প্রেশার মাপুন আর তিন মাস পর রক্তে হিমোগ্লোবিন এ ওয়ান সি পরীক্ষা করুন, যেটা রক্তে গ্লুকোজের একটা গড় পরীক্ষা। আর আপনার ডাক্তার ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখার জন্য আপনাকে যে ওষুধগুলো বা মেডিকেশনগুলো দিয়েছেন সেগুলো ঠিকমতো খান এবং কোনো অবস্থাতেই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ বাদ দেবেন না বা নিজে থেকে কোনো নতুন ওষুধ যোগ করবেন না। শাকসবজি আর দেশি খাদ্যাভ্যাস। ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের রোগীদের জন্য দেশি শাকসবজি একেবারে আশীর্বাদের মতো। সজনে পাতা, পালং শাক, কলমি শাক, লাউ, করলা, পেঁপে এগুলো ডায়াবেটিস এবং রক্তচাপ দুটোই কিন্তু নিয়ন্ত্রণে রাখে। তবে লবণ, তেল, চিনি ভাজা, এগুলো আপনি যত কম খাবেন ততই কিন্তু ভালো ফলাফল পাবেন। ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস দুটোই কিন্তু বেশ জটিল রোগ। বিশেষ করে ডায়াবেটিসের কথা যদি আমি প্রথমে বলি, ডায়াবেটিস আমাদের শরীরের বিভিন্ন অর্গানকে এফেক্ট করতে পারে। যেমন এটা আপনার ব্রেইনকে এফেক্ট করতে পারে, আপনার চোখকে এফেক্ট করতে পারে, হার্টকে এফেক্ট করতে পারে, কিডনিকে এফেক্ট করতে পারে, আপনার নার্ভ বা স্নায়ুকে এফেক্ট করতে পারে। অর্থাৎ শরীরের বিভিন্ন অঙ্গে এটা নানাবিধ জটিলতা তৈরি করতে পারে। পাশাপাশি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, যেটা কিন্তু আপনার হার্ট অ্যাটাকের রিস্ক বাড়িয়ে দিতে পারে, ব্রেন স্ট্রোকের রিস্ক বাড়িয়ে দিতে পারে। কাজেই যাদের হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস দুটো একসাথে আছে, তারা কিন্তু ন্যাচারালি বেশ কিছু জটিলতার মধ্যেই থাকেন। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনি হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস দুটোকে কিন্তু কন্ট্রোলে রাখতে পারেন। ওষুধের পাশাপাশি আপনি যদি আপনার লাইফস্টাইলের দিকে একটু মনোযোগী হন, লাইফস্টাইলের যে বেসিক কম্পোনেন্টগুলো আছে যেমন হেলদি ফুড, এক্সারসাইজ এবং স্ট্রেস ম্যানেজমেন্ট, স্লিপ, এগুলোর প্রতি আপনি যদি একটু কেয়ারফুল হন তাহলে দেখবেন যে দুটোই কিন্তু আপনার কন্ট্রোলে থাকছে। আমি ভিডিওতে এগুলো ডিটেইলভাবে বলেছি, তারপরেও শেষে আবার উল্লেখ করছি আপনাদের বোঝার সুবিধার জন্য যে আপনি যদি আপনার খাবারটাকে কন্ট্রোল করতে পারেন, অর্থাৎ আপনি যদি একটা হেলদি ডায়েটের মধ্যে থাকেন। হেলদি ডায়েট মানে যে সবসময় খুব এক্সক্লুসিভ, সবসময় খুব এক্সপেন্সিভ খাবার খেতে হবে সেটা না। আমাদের যে সমস্ত দেশি ফুড আছে, ন্যাচারাল ফুড আছে, সেগুলো দিয়েই কিন্তু আপনি আপনার হেলদি প্লেটটাকে ডিজাইন করতে পারেন। অর্থাৎ খাবারটাকে যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস দুটোই কন্ট্রোলে থাকবে। এর পাশাপাশি আপনি যদি একটু স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারেন, স্ট্রেস ম্যানেজ করলে কি হবে, আপনার শরীরে যে স্ট্রেস হরমোন কর্টিসল সেটা বাড়বে না, যেটাও কিন্তু আপনার ব্লাড প্রেশার, ডায়াবেটিস দুটোকেই কন্ট্রোলে রাখবে। আপনি যদি একটু ঘুমের প্রতি যত্নবান হন, রাতের ঘুমটা যেন সাত থেকে আট ঘন্টা হয় সেদিকে খেয়াল করেন, সেটা স্ট্রেস কমাবে, পাশাপাশি ব্লাড প্রেশার, ডায়াবেটিস দুটোই নিয়ন্ত্রণে রাখবে। পাশাপাশি রেগুলার এক্সারসাইজের তো কোনো বিকল্প নেই, যেটা ব্লাড ফ্লো বাড়াবে এবং প্রেশার, ডায়াবেটিস দুটোকেই নিয়ন্ত্রণে রাখবে। কাজেই ভয় পাওয়ার কিছু নেই, আপনার একটুখানি সচেতনতাই অনেক গুরুত্বপূর্ণ। এই দুটো রোগকে নিয়ন্ত্রণে রাখতে একটু সচেতন হন, নিজের প্রতি যত্নবান হন, শরীরকে ভালোবাসুন, তাহলে দেখবেন ব্লাড প্রেশার, ডায়াবেটিস দুটোই কন্ট্রোলে আছে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.